হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 9:05, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি চলে এলো পড়ে। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে বাবি, 9:05-এর মধ্যে তুই বাড়ি।
হ্যাঁ,
বাবা চলে গেছিল?
একটু তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, রেশন কার্ডটা দিয়ে আসতে বললো আমাকে। চল চা দি। ওরে বাবা রে, আড়ি মুড়ি ভাঙছে, মনে হচ্ছে ঘুম থেকে উঠলি, পড়ে এলি মনে হচ্ছে না। দা চা দি।
চা করা হয়ে গেছে, আমাদের চা নিয়ে চলে এলাম। মায়ের চা ঢাকা দিয়ে রাখলাম, আর আমার মায়ের চাও ঢাকা দিয়ে রাখলাম। মা আসছে রাস্তায়।
খাচ্ছি চা, আমি একটু শুকনো মুড়ি দিয়ে খাচ্ছি আজকে। তুমি নামিয়ে এবার টাটা দাও, দেখি দেখি।
টাটা।
তুমিই তো ঘুমিয়ে পড়ছো আমাকে ঘুমোতে বলে।
এই যে বালিশ, সেজন্য ঘুমিয়ে পড়ছি।
বালিশ হাতে নিয়ে এখানেই ঘুমিয়ে পড়ছো। আমাকে দেবে বললো যে শুয়ে কি ঘুমাবে।
ভাবছি রোজ একটা করে বালিশ স্কুলে নিয়ে যাবো, ঠিক আছে? একটা কিছু পেতে ঘুমিয়ে পড়বো।
এটা তো তাকিয়ার থেকে বড় হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বড়ই বানিয়ে ফেললো।
বালিশের ওয়ারটাও তো বড় হয়েছে।
হ্যাঁ, আমি সেটাই
কি মাপ করে বানালো তাহলে, তুমি নিলে কেন?
ভগবান জানে। না, আমি এই কারণে বললাম এটা আর একটু তুলো দিতে হবে, কেননা বাই চান্স যদি ধরো
এটা বড় সড়ো একটা ওয়ার করিয়ে নিয়ে এসছে, সে ছেলে মেয়ে বড় হবে, একটু বড় সাইজের জামা কেনার মতো। তোজো কই? ও তোজো,
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক
ও তোজো রেগে গেলে কি করে হবে? আমরা তখন ম্যাজিক দেখবো।
পয়সাটা আছে,
আছে
আরে হাতে
আছে। ওমা কোথায় গেল?
আছে।
ও ভ্যানিশ হয়ে গেছিল। দেখো ম্যাজিক দেখো। বাহ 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 বাহ, টাটা।
চলো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
ও ম্যাজিক গুলো শিখে নে বাবা। যাই দাঁড়াও। কই রে বাবি, কই রে বাবি, তুই কি খাবি?
এখন বাজছে 12:15। কিছু দরকারি কাজে এখন আমি আর সৌভিক একটু বেরোবো। বাবি পড়ছে, চলো। বৃষ্টি আসছে, এতক্ষণ মেঘ টেঘ কিচ্ছু ছিল না, যেই বেরোবো অমনি আকাশে মেঘ হয়ে এলো। কিন্তু আমাদেরকে বেরোতেই হবে, দেখি চলো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না।
যখন আসছি তখনই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, মানে ভিজিনি তো আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে। এখন বাড়ির দিকে তো বেরিয়ে দেখছি বৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট ভিজে। যাক, মানে বৃষ্টিটা আমরা যখন ভেতরে ছিলাম তখন হয়েছে। এবার চললাম বাড়ির দিকে। আর কালকে তো সারাদিনই মোটামুটি খুব হেভি খাবার দাবার খাওয়া হয়েছে, সেই জন্য আজকে পাতলা করে মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলটা মা করেছে, আমি গিয়ে ভাতটা বসাবো। আর এগিয়ে বাঁদিকের যে রাস্তাটা, ওটা দেখলেই আমার শুধু মনে হয় এই রাস্তা দিয়ে চলে গেলেই ব্যাস শিলিগুড়ি।
2টো বাজতে 10, আমি এসে গেছি। এবার দেবো খেতে, দেরি হয়ে গেল অনেকটাই। হাই বাবু,
তার আগে বাবা আমার জন্য কিছু নিয়ে এসেছে, সেটা দেখিয়ে নি। ম্যাঙ্গো মুস, এটা আমাদের সবার জন্য বলা যায়। লম্বু, এটা বাবার ফেভারিট পাম কেক। আর একটা পেস্ট্রি আছে, পেস্ট্রিটা দেখছি। এখন যাই বাইরে, কারণ খেতে দিচ্ছে। মেনু কি?
ওরে বাবা, মাছের ঝোল।
আছে ঝোল, আমার আছে দই মাছ, আর শুক্তো আছে।
শুক্তো তো দুদিনকার মতোই করেছি।
শুক্তোটা যেন কালকের থেকেও আজকে বেশি ভালো লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল।
মাঝখানে
দেখ আমি একটা প্লাস শুধু রিভার্স
পটি করতে বসার মতো করে বসে আছে মাঝখানটায়।
শুধু একটা +2 পেয়েছিলাম, বাবি নিয়ে নিল।
না, খেলাই হয়নি,
না না, কিছু তো একটা
না বাবি খেলাটাকে
শেষ করে দিয়েছি, আমি জিতে গেছি
গন্ডগোল আছে।
খেলাটা স্পয়েল করে
তোদের একদম খেলাও হয়ে গেল।
দুবার, দুটো করে কার্ড নিয়ে।
দিয়েছিস কেন? 10টা দিয়েছিস?
বেশ করেছি। আমার উনো কার্ড, আমার উনো কার্ড, আমি উনো my card my rules.
দুটো করে দে, দুটো করে দে। তুই
খতরনাক কার্ড।
খেলবো না।
বাজছে 3টে, উনো খেলা শেষ। এবার আমি নিজের কাজকর্ম সারতে সারতেই আমার বেজে যাবে 3:45। তারপরে জিম। আজকে তো বৃহস্পতিবার, আজকে এমনিই নাচ আছে, রিহার্সালই আছে নাচে। তো 22 তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই জন্যই রিহার্সাল হচ্ছে। মানে ওখানে আমরা প্রোগ্রামটা করতে যাবো, আমাদের একটাই নাচ আছে, তারই রিহার্সাল চলছে। তো এখন মানে জিম থেকে আবার একটু আগেই বেরোবো আজকে, কারণ নাচটা আজকে 6:20 থেকে আছে। চলো কাজকর্ম সেরে নিই। দেখতে দেখতে ঘড়ির কাঁটা করে ঘুরে যাবে। হুড়মুড়িয়ে বৃষ্টি, আরে এখনই তো পরিষ্কার ছিল। জিমে যাব। দেখো বাজছে 4:05। আজকে আর জিমে যাওয়া অসম্ভব।
এই বৃষ্টির মধ্যে বেরোবো না, মানে এসেই আবার নাচের ক্লাস আছে, নাচের ক্লাস কোনো মতেই অফ করা যাবে না। বৃষ্টিতে যাতায়াত, জিমটা আজকে অফ দিতে হবে। কিরে আয়।
ওই ঘরে
এই যে বাড়ির সামনে দীঘা হাজির, একবারে দুয়ারে সমুদ্র। এই জন্যই আমি যাইনি। আমি দেখতেই পাচ্ছিলাম যে বৃষ্টি যেভাবে বাড়ছে এক্ষুনি রাস্তায় জল জমে যাবে। আর আমাদের জিমে ঢোকার যে রাস্তাটা, ওই রাস্তাটা ভীষণ নোংরা, মানে ওই রাস্তাটা পেরিয়ে যে যেতে হবে ওটাই মানে সবথেকে বিরক্তিকর ব্যাপার। তার মধ্যে বৃষ্টি হয়ে আরও নোংরা হয়ে যায়, ওই ভেবেই আরও গেলাম না। আর বাকিরাও কেউ যায়নি, আমাদের সব নিজেদের মধ্যে কথা হয়ে গেল। সবাই বললো না এই ওয়েদারে আমরা কেউ বেরোচ্ছি না।
আমি চললাম।
কোথায় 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 নাচতে যেতে দিব না,
বল তো কোথায় বল। যেতে দিবি না কেন?
রাস্তা ব্লক করে দিলাম।
এমা কেন? আমি তো নাচের স্কুল থেকে এসে আবার রাখির গিফট কিনতে যাব।
দাদা দাদা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঘন্টু ঘন্টু টাটা। আমি নাচের ক্লাস যাচ্ছি এখন। আসছি হ্যাঁ, এখন না পরে।
হ্যাঁ, ভালো গিফট কিনে আনবি।
চলো দেখি কে কে সাঁতার কেটে কেটে এলো। ঝুমা এসছে সাঁতার কেটে, সাঁতার কেটেও দেখিয়ে দিল। আমরা দুজন
তিনজন। বাবাকে দেখতে পাইনি কিছু?
না মানে দুজন তোমরা, আমরা তিনজন, মানে তোমরা দুজন বলতে গিয়ে। ওরে বড় চলো। রিহার্সাল চলছে, নমিতা এখন স্টেপ বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? মিলিদিকে।
রিহার্সাল কমপ্লিট, এবার চললাম বাড়ির দিকে, গিয়েই বেরোবো আবার।
8:15, আমি তো চলে এসেছি। এবার আমি আর বাবি বেরোচ্ছি। চ চ চ চ চ চ চ চলো।
না, আমার মনে আছে।
কি
আমি বাচ্চা নাই, আমার মনটা তো বাচ্চা আছে।
স্পাইডারম্যান রাখি চাই, চ মা আসছি।
টুবান ভেবেছে আমি রাখি কিনতে বেরোচ্ছি। আমি রাখি কিনতে বেরোইনি, আমি রাখির গিফট কিনতে বেরিয়েছি। রাখি আমি আবার পরের দিন বেরোবো, আজকে আর রাখির দোকানে ঢুকবো না। আর টুবান বাবানের জন্যই গিফট দেখছিলাম, তো টিফিন বক্সগুলো ভালো লাগছে, ভালো লাগছে না তা নয়, কিন্তু দেখলাম টিফিন বক্স দেবো না, টিফিন বক্স তো ওদের অনেকগুলো আছে, অন্য কিছু দেখি। তো দাদা বিভিন্ন রকমের জিনিস দেখাচ্ছিলেন, এখান থেকেই পছন্দ করে নিয়েছি। বাবান, টুবান, সোনু, পুপা সবারই নিয়েছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। এই মূর্তিটা কি সুন্দর না?
বাপরে, হুটো পাটা হুটো পাটা করে সৌভিকের সঙ্গে গেছি। সৌভিক দোকান ফেলে গেছে, বললো 20-25 মিনিটের মধ্যে যাতায়াত আর কেনাকাটা। বললো তাড়াহুড়ো করে একদম তাড়াতাড়ি করে নেবে, আমার কিন্তু একদম আধ ঘন্টার মধ্যে ফিরে আসতে হবে। আমি দেখলাম ঠিক আছে বাবা তুমি চলো, আধ ঘন্টার মধ্যেই ফিরে আসবো। কি কিনেছি সেটা তো একদম রাখি পূর্ণিমার দিন যখন আনবক্সিং হবে তখন দেখাবো। কেনাকাটি এদিকটা হয়ে গেছে, রাখি কেনা হয়নি। কে কোনো একটা সময় বাবিকে নিয়ে বেরিয়ে রাখিটা কিনে আনবো।
খিদে পেয়ে গেছে, আর বাবান টুবান নেই, সেজন্য আজকে উনো খেলা ওই বেলা হয়নি। 11টা বাজতে 10, এখন আমি আর ভাবি দুজনেই সৌভিকের অপেক্ষায়। তখন বেরিয়েছিলাম, এত তাড়াহুড়ো ছিল, একটু ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ফুচকাটা খাওয়া হলো না। সৌভিক ভীষণ তাড়াহুড়ো করছিল, বলেই ছিল যে আধ ঘন্টার জন্য যাব। তো আজকের মেনু হচ্ছে রুটির দোকান থেকে দিয়েছে আলু মটরের তরকারি, ওই ঘুগনি আর কি। আর আমি করেছি হচ্ছে আলু পটল ভাজা। গরম গরম এই করে এলাম, সৌভিক এলেই খেতে দেবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। বেশ,
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বললাম না এমন খিদে পেয়েছিল খাওয়া দাওয়ার সময় ভিডিও করতেও আর মনে নেই। আর এই যে আমার নন্দী ভৃঙ্গি চলে এসেছে, এখন আমার সঙ্গে গল্প করছে, গল্প করছে না মানে এখন শেয়ার করছে ওদের এক্সপিরিয়েন্সগুলো। গিয়েছিল সিনেমা দেখতে বাবা মায়ের সাথে, তো যাই হোক বাচ্চারা বেরিয়েছে বাবা মার সাথে সিনেমা দেখতে, পপকর্ন খেয়েছে, এখন খুব আনন্দ, এখন সেই গল্পগুলোই চলছে। দাঁড়াও ওদের মুখ থেকেও শোনাবো, আগে আমি গল্পগুলো একটু শুনে নিই মন দিয়ে।
আচ্ছা এক মিনিট, ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো।
12টা।
আর তোরা কি করতে এসছিস?
উনো খেলতে।
মানে ঘড়ির কাঁটায় 12টা সেটা বলছিস, আবার বলছিস উনো খেলতে। হ্যাঁ, ঘুম নেই তোদের চোখে?
হ্যাঁ। না।
হ্যাঁ,
না।
রাত্রির 12টার সময় উনো খেলবে? নে কাঠ সাফল কর, আমিও খেলবো, আমারও খেলতে ইচ্ছা করছে।
হয়ে গেছে। নিচে আয়। না, বাবিরও খেলা হবে।
এই পড়া আছে তো কি হয়েছে, আমারও কাজ আছে, আমার ব্লগ এডিট বাকি আছে, আমারও পরীক্ষা আছে, আমারও পরীক্ষা আছে, এইটুকু আর আমারও পরীক্ষা আছে, আমিও খেলবো না।
বাবি
খেলায় একটু ইন্টারাপ্ট করব।
তুই খেলছিস না ভাবি?
আমি আমি
না না, তুমি খেলবে?
এ দেখ, এ দেখ, এ দেখ।
আচ্ছা আচ্ছা, টুকান আমাদেরকে কার্ড দেখিয়ে দিয়েছে, বাবানের কার্ডগুলো দেখে নি।
খেলা তো অন্য জায়গায়।
আমি দেখবো না, এই দেখো না।
হ্যাঁ আচ্ছা, বাবান নতুন একটা চিটিংয়ের ইয়ে করেছে, পন্থা পেয়েছে।
এ বাবা না টুবানা যে কোথায় গেছিল বল?
হ্যাঁ, কোথায় গেছিলি বল?
মুভি দেখতে।
মুভি দেখতে মোহন হলে।
কি মুভি বল?
মহাবতার নরসিংহ।
তুই দিচ্ছিস কেন?
কেমন লেগেছে?
ভালো।
কি বই, কি বই, কি সিনেমা?
ঘুমিয়ে পড়িসনি তো?
মহাবতার নরসিংহ।
কি খেয়েছিস বলে দে সবাইকে।
পপকর্ন।
Cold drinks,
করলিস না, কফি দিলাম।
ভাল লেগেছে?
কফি, ও তো আগেও গেছে তো আমার সাথে।
হ্যাঁ।
অ্যানিমেশন তো, অ্যানিমেশন না?
হ্যাঁ, এবার আমি দিব।
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে, উনো খেলা হয়ে গেছে, ডান। 12:30 বাজে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।